বন্ধুরা দেখো আমার গাড়িতে ব্যাগটা রাখার জায়গা নেই।
সেটাই তো দেখছি।
আমি দুই দিনের জন্য ঘুমায় গেছিলাম এবং অনেক কিছু নিয়ে এসেছি সুমি মা ওদের সবার জন্য। এক এক করে দেখ কি, এক এক করে কি আনছি দেখাবো, দাঁড়াও ওয়েট করো।
কি আনছিস? কই দেখি।
দেখি নামো নামো একটু দেখি দেখি আমরা
আমার আমাকে নামতে দাও একটু, সরো আমাকে,
আর তোর হয়েছে না, দেখা দেখা।
ধরবো নাকি? আমরা ধরবো?
দাঁড়াও দাঁড়াও, আমার পা পা নামানোরও জায়গা নেই।
বাবা এ ওর খুব কষ্ট হয়েছে, এত দূর
সেটাই তো
দাঁড়াও দাঁড়াও
গাড়ি চালিয়ে এসছে।
দেখছি, এত জিনিস এনেছে।
হ্যাঁ
দেখাচ্ছি দেখাচ্ছি বন্ধুরা।
এক এক করে নামাও, এক এক করে নামাও।
এই একটু ভাইকে বলবো এদিকে একটু বন্ধুদেরকে ক্যামেরায় দেখাতে। এই দেখো বন্ধুরা, এইখানে পুরো গাছ ভরা, বাড়ির
কি এসব?
অনেক গাছ।
ছাদে গাছ লাগাবো বলে গ্রাম থেকে, গ্রামের নার্সারি থেকে, সেই গুমা থেকে, সরি গুমা তো,
হ্যাঁ
হ্যাঁ
সেই গুমা থেকে আমি গাছ নিয়ে এসেছি। আর এইখানে আর এইখানে দেখো ব্যাগটা,
কি গাছ? ফুল গাছ,
অনেক রকম গাছ মনে হচ্ছে।
ব্যাগটা ছিল, ব্যাগটা এখানে বেঁধে নিয়েছি।
ফুল গাছ।
এই সাইডে তো গাছ।
আর এই দেখো এইখানে এই গাছগুলো, এই পাশে আসো, এখানে এই কিছু গোলাপ গাছ, কাগজি লেবু গাছ, এইগুলো আবার আজকে এনেছি। আর এইখানে আর একটা জিনিস, এই ব্যাগটা দেখে যাও, ক্যামেরা নিয়ে এসো,
এখানে কি আছে ব্যাগটায়?
কি
দেখো
এ মা, মুরগি!
দেশি মুরগি?
একদম
হ্যাঁ গ্রামের মুরগি মনে হচ্ছে তো।
ওরে বাবা,
দেখেছো।
কি করে আনলি?
দেখো বন্ধুরা, গ্রামে গ্রামে গেলে গ্রামের জিনিস না নিয়ে আসলে তো কোনো হয়ই না, তাই না?
এগুলো আনলা কি করে?
গ্রামে যেতে হবে মানে গ্রামে। আরো এখনো দুইটা জিনিস আছে ডিকির মধ্যে, এক আছে গ্রামের দেশি মুরগি আর হাঁসের ডিমও আছে, আর তার সাথে সাথে কিন্তু তোমার মাছও আছে।
মাছও আছে?
কি মাছ?
এক্স্যাক্টলি
বাবা রে, কত কিছু নিয়ে এসেছে দেখো।
একদম মাছও আছে। এই কারণে দেখো গ্রামে গেলাম, এবার একদম বিলের বিলের পুকুরের যদি জ্যান্ত মাছ না আনি তাহলে তো কোনো গ্রামে যাওয়ার মজাই হলো না, তাই না? আর গ্রামে যাব মানে হলো ডিম, দেশি ডিম, হাঁস মুরগি, তারপর হলো ওই যে সবজি।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, তবে মাঠের সবজিটা পাইনি, কারণ সবজি ছিল না, তাই না?
হ্যাঁ
মাঠের সবজিটা পাইনি বন্ধুরা, অনেক কিছু নিয়ে এসেছি।
কিন্তু গাছগুলো আমার খুব ভালো লেগেছে। আর কিছু ভালো লাগুক না লাগুক, গাছ আমার খুব ভালো লাগছে।
একদম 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 একদম।
খুলে দেখা, খুলে দেখা তো কি আনছিস।
দাঁড়াও দেখাবো এবার এক এক করে খুলি, অনেকটা দূর থেকে এসেছি সেই গুমা থেকে। বন্ধুরা তোমরা দেখতে থাকো। এবার চলো ভিতরে চলো, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে এসলাম, কি কি গাছ আছে। চলো
চলো আমরাও হেল্প করি, একা একা পারবা না,
হ্যাঁ ও তো খুব কষ্ট
চলো চলো, খোলো খোলো।
অনেকটা আছে না।
হয়েছে।
ও মা এসো মা, নিয়ে আসো কি কি আনছি একটু বন্ধুদের দেখাই।
কত কিছু নিয়ে এসেছে, অনেক কিছু,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো কত রকম গাছ। এখানে হলো বিভিন্ন রকম গাছ,
অনেক গাছ আছে এখানেও, কিন্তু অনেক গাছ আছে দেখো।
অনেক রকম গাছ আছে
আর এই যে মুরগি, ওয়াও
এইটাই কি? এইটাই
বন্ধুরা। এই দেখো আর কি এনেছি একটু দেখাই তোমাদেরকে। দাঁড়াও বন্ধুরা, একটু ক্যামেরাম্যানকে নিয়ে আসতে বলছি ভাইকে। অরিজিনাল গ্রামের দেশি মুরগি আর হাঁসের ডিম, একদম অরিজিনাল, কোনো ভেজাল নেই, এক ফোঁটা ভেজাল নেই।
ওয়াও,
যেটা আমাদের এই নিউ ব্যারাকপুরে দাঁড়িয়ে বা কলকাতা শহরে দাঁড়িয়ে থেকে
দেখো কি সুন্দর গোলাপ ফুলটা ফুটে রয়েছে, দেখতে কত ভালো লাগছে।
এরকম
আর এটার মধ্যে কিন্তু রয়েছে মুরগি,
একদম। এটার মধ্যে মুরগি রয়েছে বন্ধুরা, ভালো করে দেখো, একদম অরিজিনাল গ্রামের দেশি মোরগ।
কই দেখি কি খুলে দেখা বন্ধুদের।
না এটা দড়ি দিয়ে বাঁধা আছে, এটা খোলা যাবে না।
দেখো কত সুন্দর লাগছে।
ও
এটা দেখো বন্ধুরা, দড়ি দিয়ে বাঁধা আছে দেশি মোরগ, তো পালিয়ে পালিয়ে যেতে পারে, তাহলে তোমাদের দেখালাম না।
হ্যাঁ
এই দেখো অরিজিনাল দেশি মোরগ নিয়ে এসেছি দুখানা গ্রাম থেকে। আর বন্ধুরা এইটার মধ্যে আছে হাঁসের হাঁসের ডিম মুরগির ডিম দেখালাম, আর এইটা হচ্ছে গ্রাম থেকে নিয়ে এসেছি সার, দু প্রকার।
সার,
গাছে দেওয়ার সার।
কারণ গাছগুলো রাখবো, গাছ তো সার দিতেই হবে, নাহলে ভালো হবে না, সেই জন্য।
হ্যাঁ একদম একদম। আর এটা এইটা আছে কাগজি লেবু গাছ, গোলাপ গাছ, এই সব কিছু নিয়ে এসেছি গ্রাম থেকে। আরো একটা জিনিস নিয়ে এসেছি, কিন্তু সেটা এখন দেখাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি। আর বন্ধুরা অন্য আর পরের ভিডিওতে দেখাচ্ছি, একটা খুব স্পেশাল জিনিস আছে, তাই না?
তাই
একদম।
একদম খুব স্পেশাল জিনিস আছে, যেটা আমি পুরো প্যাক করে রেখেছি, ওটা দেখানো সম্ভব না, পরের ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা ওইটা কি নিয়ে এসেছি।
ঠিক আছে। আচ্ছা,
আর গ্রামে গেলে তো এইগুলো, আর তোমরা কমেন্টস করো বন্ধুরা কে কে গ্রামে থাকো। এবং আমরা তো এই ধরো সারা বছরের মধ্যে এই একবার দুবার যখন একটু বেড়াতে এদিক ওদিক যাই তখন এইগুলো পাই। তোমরা যারা গ্রামে থাকো তোমরা কিন্তু সত্যি অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী, তাই না সুমি?
গ্রাম আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
একদম গ্রামে অনেক কিছু পাওয়া যায়, প্রাকৃতিক পরিবেশ, তার সাথে অনেক জিনিসপত্র, যেগুলো গাছপালা খুব সুন্দর,
হুম। আর একটা সবচেয়ে বড় কথা, এখন এই শীতের দিনে গ্রামে কিন্তু খেজুর গাছের গুড় পাওয়া যায়,
হ্যাঁ,
রস।
অরিজিনাল খেজুর রস। কিন্তু এবার আমি আনতে পারিনি, কারণ আমি সেইভাবে মানে ওরা তো খেজুর রস পারবে, গুড়টাকে রেডি করবে, তারপর না দেবে,
একদম একদম
পরে নিয়ে আসবি।
তো এর জন্য আনতে পারিনি, পরে আবার কখনো নিয়ে আসবো। আর গ্রামে কোথায় গেছিলাম এবার তো মনে হচ্ছে যে গ্রামে কোথায় গেলাম, আমাদের একটা বোনের বাড়ি, যে আমাদের সাথে ভিডিও বানায় শিলু বোন, ওদের বাড়িতে বেড়াতে গেছিলাম, আর ওদের বাড়িতে এত কিছু নিয়ে এসেছি। তো বন্ধুরা গ্রাম তো সবারই ভালো লাগে, আর গ্রামে তোমরা যারা থাকো তোমরা কিন্তু সত্যি অনেক লাকি যে এত একদম অর্গানিক জিনিস তোমরা পাও, যেটা আমরা শহরে থেকে কিন্তু কখনোই পাই না।
একদম, এটা ঠিক কথাই।
তাই গ্রামকে অনেক মিস করি। তোমরা যারা গ্রামে থাকো একটু ঝটপট ভিডিওতে কমেন্টস করে জানিও যে কে কে গ্রামে থাকো আর কে কে শহরে থাকো, তাই না?
একে শহরে থাকো, একদম।
একদম।
গ্রাম একদম, গ্রাম হলো আমাদের হৃদয়ে, তাই না?
চলো,
গ্রামের পরিবেশটা খুব ভালো।
একদম তাই,
একদম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আসবো। আর দেখো পুষিও গন্ধ শুকে আমাদের চলে এসেছে, পুষি আমাদের তিন চার দুদিন ধরে দেখছে না,
একদম। অনেকদিন দেখতে পাইনি, তাড়াতাড়ি করে চলে এসেছে খুঁজতে খুঁজতে।
একদম একদম, আর দুদিন ধরে দেখতে পাইনি, তাই পুষি চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো দিন নতুন ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে, টাটা।
টাটা।